দোয়ারাবাজারে আলী মোটরসের দশ বছর পূর্তি উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল আয়োজন সম্পন্ন। সয়ফুল আমিন দোয়ারাবাজার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন SAF Television রাতের সংবাদ, সঙ্গে আছি আমি শায়লা শারমিন। দোয়ারাবাজার উপজেলার নরসিংপুর বাজারে পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয়ের অন্যতম প্রতিষ্ঠান আলী মোটরসের দশ বছর পূর্তি উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ এক এক দুই হাজার ছাব্বিশ ইংরেজি নিজ প্রতিষ্ঠানের হলরুমে দোয়া মাহফিল সম্পন্ন করা হয়। এতে অনুষ্ঠান পরিচালনা করেন আলী মোটরসের ম্যানেজার মোহাম্মদ মহিবুর রহমান ও সোহাগ হক। সভাপতি দায়িত্ব পালন করেন নরসিংপুর বাজারের সাবেক ইমাম মাওলানা মোহাম্মদ আজমান আলী সাহেব। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ সাদিকুর রহমান সাহেব।
আল্লাহ রাব আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। একজন মানুষ তার দুনিয়াবি প্রয়োজনে সে ব্যবসা করে থাকে, এই ব্যবসা থেকে উপার্জিত অর্থ দ্বারা সে তার পরিবার পরিজন বাচ্চা কাচ্চা সবাইকে সে ভরণ পোষণ করে। কিন্তু এই ব্যবসাটা হচ্ছে নবীগণের সুন্নত। সকল নবীগণ ব্যবসা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনও ঘোষণা করেছেন ব্যবসা করা হালাল এবং সুদ হারাম। কেউ যদি সুদ সুদের ব্যবসা করে সেটা পরিষ্কার হারাম, এবং বৈধভাবে যদি কেউ ব্যবসা করে সেটা হচ্ছে হালাল। এই ব্যবসা শুধু অর্থ উপার্জন হয় না, যদি কেউ বৈধ পন্থায় ব্যবসা বাণিজ্য করে রাসূলের সুন্নত মোতাবেক, তাহলে এর দ্বারা সে দুনিয়াতে যেমন লাভবান হবে, অর্থ উপার্জন হবে, সে আখেরাতেও সে দুদিকেই সে লাভবান হবে। একজন ব্যবসায়ী দুনিয়াতেও সে সমৃদ্ধশালী হবে, আখেরাতেও সে জান্নাতে যাওয়ার একটি মাধ্যম হচ্ছে মাধ্যম হচ্ছে বৈধ পন্থা ব্যবসা বাণিজ্য করা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মুর্তজ আলী সাহেব। এ সময় আলী মোটরসের উদ্দেশ্যে বিভিন্ন বক্তারা বলেন, দোয়ারাবাজার উপজেলা এক অন্যতম প্রতিষ্ঠান আলী মোটরসের আজ দশ বছর পূর্তি উপলক্ষে সেখানে জমায়েত হয়েছি আমরা অনেকে অনেকে দূর দূরান্ত থেকে আসছেন। সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা আলী মোটরসের পক্ষ হতে।
আমরা আলী মোটরসের মিলাদ মাহফিল মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছি। এখানে দশ বছর পূর্তি অনুষ্ঠান আলী মোটরসের। আলী মোটরস যে স্বত্বাধিকারী ওয়ারিস আলী, আমাদের গ্রামের নরসিংপুর গ্রামের কৃতি সন্তান,
ডিসকানেক্ট হয়ে বুঝলাম না।
উনি তুলায় তুলায় ব্যবসা করে আমাদেরকে চমক দেখিয়ে দিয়েছেন যে ব্যবসা মানুষের লাইফ লাইফ করতে পারে যদি সঠিক লাইনে আমরা চলতে পারি। ব্যবসায়ী আমাদের প্রাণ। উনি ব্যবসা করে অনেক।
আলী মোটরসের দশ বছর পূর্তি উপলক্ষে মিলাদ মাহফিলে আমরা উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন আমাদের সবাইকে হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করার তৌফিক দেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, নরসিংপুর বাজারে একজন ব্যবসায়ী দীর্ঘ দশ বছর ব্যবসা করে আজকে যে দশ বছর পূর্তি পালন করছেন, এটা আসলে একটা আশ্চর্যজনক বিষয়। কারণ অনেক ব্যবসায়ী নরসিংপুর বাজার ব্যবসা করেন কিন্তু বেশি দিন ঠিক দিন টিকতে পারেন না, অনেকে ব্যবসা গুটিয়ে চলে যেতে হয়।
আপনারা অনেক কষ্ট করে এসেছেন। আমাদের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান সুনামগঞ্জ জেলার মধ্যে সুনামের সাথে সততার সাথে ব্যবসা করা যাচ্ছে। আমার দেখা মতে নরসিংপুর বাজার বাজারে অনেক ব্যবসায়ীরা ব্যবসায় আসে, বছর ছয় মাস করে চলে যায়। অনেক ব্যবসায়ীরা আছেন বিশ বছর পঁচিশ বছর ধরে ব্যবসা করতেছে, কিন্তু এরকম সুন্দর একটি আয়োজন করতে পারেন নাই। আমি বাজারের একজন ব্যবসায়ী, কিন্তু ব্যবসা করতেছি, আলী মোটরসের মতো সফলভাবে ব্যবসা করতে পারতেছি না। আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আলী মোটরসের স্বত্বাধিকারী, আলী মোটরসের চেয়ারম্যান ওয়াইস আলীকে সফলভাবে সফল একজন ব্যবসায়ী হতে পারে। আমরা জানি এখানে মোটরসাইকেল সেকেন্ড হ্যান্ড ক্রয় বিক্রয় হয়। আমরা অনেক জায়গায় দেখা যায় নরসিংপুর বাজার অনেক মানুষ চিনে না। ঢাকা, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, দিরাই, শাল্লা অনেক জায়গা থেকে অনেক কাস্টমার আলী মোটরসের সুনাম শুনে ফেসবুকের মাধ্যমে দেখে অনেকজন আসে, অনেকজন নামেই চলে আসে। আলী মোটরস যেভাবে নামে।
আমরা সবাই যাতে হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করতে পারি এবং যাতে আমাদের ব্যবসার মধ্যে কিঞ্চিত পরিমাণ অবৈধতা না আসে, আমরা যেন রসুলের সুন্নতকে আঁকড়ে ধরতে পারি। যেহেতু ব্যবসা একটা সুন্নত, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল বলছেন যে তোমরা হালালভাবে ব্যবসা করো এবং অবৈধ পন্থায় ব্যবসাকে বর্জন করো।
বাজারে দশ বছর ধরে আলী মোটরসের এই ব্যবসা প্রতিষ্ঠান সুন্দরভাবে চলতেছে। আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আলী মোটরসের যে একটা প্রচারণা আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন অঞ্চল থেকে যে এই গাড়ি
আমরা আলী মোটরসর দশ বছর পূর্তি উপলক্ষে আমরা ব্যবসা প্রতিষ্ঠানের পুরা দশ বছর হয়ে গেছে, এর উপলক্ষে।
যে আমানত ব্যবসার মাধ্যমে অনেকে প্রকাশ পায়। আলী মোটরস একটা ব্যবসা প্রতিষ্ঠান আমানতের মাধ্যমে যে একটা ব্যবসা করে যাচ্ছেন তারই আজকের যে প্রমাণ আমরা।
নরসিংপুর বাজারে।
তিনি আলী মোটরস দীর্ঘদিন যাবৎ নরসিংপুর বাজারে ব্যবসা সুন্দরভাবে পরিচালনা করে যাচ্ছেন। আসলে এত দীর্ঘ সময় ধরে ব্যবসা চালানো কঠিন হয়ে যায়, তবুও তিনি সততার সঙ্গে নরসিংপুর বাজারে পুরাতন মোটরসাইকেলের ব্যবসা চালিয়ে যাচ্ছেন। আমরা তাহার জন্য দোয়া করছি, আগামীতেও এ যেন পরিপূর্ণ সুস্থভাবে চালিয়ে যেতে পারে। আরও উপস্থিত ছিলেন ফখরুল ইসলাম সাহেব, মাওলানা আলী আসগর সাহেব, মোহাম্মদ মকবুল আলী সাহেব, হেলাল আহমদ, নূর আলী, ইমরান, হেলাল উদ্দিন, সয়ফুল আমিন, আরও অনেকেই। সর্বশেষ মোনাজাতের মাধ্যমে ও আপ্যায়নের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে।
মেহমান দুইজন আইসেন, মেহমান আইসেন তারা বুয়াই।